ম্যান পাওয়ার হয়নি এবং যাদের সব কাগজপত্র রেডি, প্রত্যেকজনই ভুক্তভোগী। প্রত্যেকজনই 5 থেকে 6 লক্ষ টাকা জমি বিক্রি করে ঋণ করে সুদের উপর নিয়ে দিয়েছে। অর্থাৎ প্রত্যেক ব্যক্তিকে মালয়েশিয়া নিয়ে যেতে হবে। দাবি নম্বর 3, আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারির 20 তারিখের মধ্যে আটকে পড়া সকল কর্মীদের নিয়ে যেতে হবে।
এই যান ভাই, যান, যান, চলে যান, চলে যান, চলে যান।
এটা গেলে ঘুরবে।
7-8 লাখ টাকা ঋণ পাই, বাড়ি গেলে পরে ঋণ 10 টাকা দেন, আমরা কোথায় যাবো ভাই? আমাদের কোনো কুল কিনারা না ভাই। আমরা একটাই দাবি, আমাদের মালয়শিয়া নিতে হবে, তা না হলে আমরা রাজপথ ছাড়বো না। আমাদের একটাই দাবি, আমাদের আর কোনো দাবি নেই ভাই। আমরা মালয়শিয়া যেতে চাই ভাই, আমাদের মালয়শিয়া নেওয়ার ব্যবস্থা করেন। ওই ডাক্তার ইউনূস সাহেব যদি আমার ইব্রাহিমের ফোন দেয়, সে আমাদের এক সপ্তাহের ভিতর মালয়শিয়া নিয়ে যাবে। তার কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আমাদের মালয়শিয়া নেওয়ার ব্যবস্থা করেন স্যার। আর তা না হলে আমাদের রাজপথে ছাড়ার কোনো কায়দা নাই, আমাদের বাড়ি যাওয়ার মতো কায়দা নাই। আমরা খুব ঋণগ্রস্ত, অসুস্থ স্যার। আমাদের আর কোনো পথ নাই স্যার, আমাদের বাড়ি যাওয়ার মতো কোনো কায়দা নাই। আমরা আসছি স্যার অনেক আশা নিয়ে আপনার কাছে, আপনারা আমাদের খালি হাতে ফিরে দেন না, আপনারা আমার পাশে দাঁড়ান, আমাদের সবার পাশে দাঁড়ান। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, আমাদের মালয়শিয়া নেওয়ার ব্যবস্থা করুন। আমার বাসা বলার মতো কোনো বাসা নাই ভাই। আমার 6 মাসের একটা শিশু, আমি তার একটা দুধ কিনে খাওয়াতে পারি না স্যার। আমি কি অবস্থার ভিতরে আছি, আমরা বলার মতো কোনো ভাষা নাই। আমাদের একটাই দাবি, মালয়শিয়া নিতে হবে। আমাদের যে কোনো কায়দায় মালয়শিয়া নিতে যেতে হবে স্যার। আমাদের একটাই দাবি, মালয়শিয়া যেতে হবে, আর কোনো দাবি না। আমাদের একটাই দাবি, আমরা 7-8 লাখ টাকার আমাদের এই বিষয় হচ্ছে মেন পাওয়ার হচ্ছে সবকিছু হওয়ার সত্ত্বেও আমরা কেন যাইতে পারি না, আমরা কেন যাইতে পারি না? আমাদের 18,000 কর্মী, 17,000 কর্মী প্লাস এই বিষয় হচ্ছে মেন পাওয়ার হচ্ছে। সবাইকে অনুরোধ করছি আমাদের এই 18,000 কর্মী যাতে, এই 18,000 কর্মী যাতে আমরা যেতে পারি সেই ব্যবস্থা করেন। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট।
আমি 7 লাখ টাকা দিয়েছি, আমি 7 লাখ টাকা দিয়েছি। আমার দুইটা দোকান ছিল ফার্নিচারের, আমি সেই দোকান দুইটা বিক্রি করে দিছি। আমার এখন কোনো কাজ করার মতো কোনো পরিস্থিতি নাই। আমি কাজ করতে খাইতে গেলে ঘুম আসে না, খাইতে গেলে খিদে লাগে না, কি যে অবস্থার ভিতরে আছি। আমার 6 মাসের একটা ছেলে, তাকে আমি একটা দুধ কিনে দিতে পারি না, আমি এই অবস্থার ভিতরে আছি। এনজিও থেকে টাকা উঠাইছি, এনজিও লাগে টাকা দিতে হয়। আমার সুদের পর টাকা আনছি, সুদা লাগে টাকা দিতে হয়। আমি কোথা থেকে এখন দিব? আমার এই গত 2 মাস আগে আমার মেডিকেল করাইছে, আমার বলছে যে কি প্রফেশনাল বিষয় আমার মালয়েশিয়া নিবে, কিন্তু কোনো কিছু না, মেডিকেলের ডেট চলে গেছে। কিন্তু খালি বলে যে কাজ আছে, কাজ আছে। ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমার একটাই অনুরোধ, আমরা যাতে মালয়েশিয়া যায় সুস্থভাবে কাজ কাম করতে পারি। আমাদের এইটাই অনুরোধ যে আমরা যাতে মালয়েশিয়া যেতে পারি। আমাদের একটাই দাবি, আমরা মালয়েশিয়া যেতে চাই, আর কোনো দাবি নাই। আমি টাকাটা দিছি, আমার দুটা দোকান ছিল, দুটো দোকান বিক্রয় করছি। আমার বাপের জমি ছিল আর আমাদের একটা ভিটা ছিল, সেই ভিটাটা বন্দুক থেকে আর ওই জমি বিক্রয় করে দিছি। এখন সেই ভিটাওয়ালারা বলতেছে যে আমরা টাকা না দিলে বাড়ি থেকে নেমে যাও। আমি খুব প্রেশার আছি, আমি এখন ঢাকায় চলে আসছি, বাড়ি যাওয়ার মতন কোনো পরিস্থিতি নাই। আজকে আসছি, একজনের কাছ থেকে 1000 টাকা হাওলাত করে নিয়ে স্যার, আমাকে এখন খুব অবস্থা খারাপ। আপনারা যদি আমাদের পাশে না দাঁড়ান তাহলে আমাদের আর কোনো পথ নাই। আমাদের একটাই দাবি, মালয়েশিয়া যেতে চাই। যে আমি ফরিদপুর থেকে আসছি,
আচ্ছা, এই যে আপনার সাথে আর কয়জন আছে? আপনার
আমার সাথে আছে 30 জন, আমরা সবাই আসছি, আমরা মোট 18,000 লোক। আর
এখন আপনার ফ্যামিলি কি অবস্থা?
যে আমার পরিবার এখন, আমার ওয়াইফ টিউশনি করে, সেইভাবে চলতেছে।
আপনার পরিবার কিভাবে চলছে?
আমার বাপ পরে খেতে খ্রিস্টান আছে, 2 টাকা পায়, কিস্তির টাকা দেয়। এখন এসে বলছে আমি আর পারবো না বাবা, তুমি কি করবে তুমি করো। আমার এখন মরণ ছাড়া কোনো গতি নাই, যদি মালয়েশিয়া না নেন আমাদের কোনো মরণ ছাড়া গতি নাই।
আপনি বলছেন যে 7 লাখ টাকা দিয়েছেন,
আমি 7 লাখ টাকা দিয়েছি,
টাকার ক্ষেত্রে স্বর্ণ বা বাড়ি কোনো বন্ধক রেখেছিলেন?
যে বাড়ি বন্ধক রাখছি, আমার দুটো দোকান ছিল বিক্রি করে দিছি, আর আমার বাড়ির ভিটা ছিল ভিটা বন্ধক রাখছি, আর জমি বন্ধক রাখছি। এখন টাকা দিতে পারি না, আর কিছু করতে পারি না, এখন বাড়ি যাওয়ার মতন কোনো পরিস্থিতি নাই।
এখন আপনারা কি চাচ্ছেন আসলে?
আমরা চাচ্ছি আমাদের মালয়েশিয়া নেওয়ার ব্যবস্থা করুক। আমাদের একটাই দাবি যে আমরা মালয়েশিয়া যেতে চাই, আমাদের আর কোনো দাবি নাই।
আপনারা কোথায় টাকা জমা দিয়েছেন?
আমরা টাকা দিছি আমাদের সাব এজেন্টের কাছে, আমাদের এলাকার আগে এজেন্ট দালালের কাছে দিছি, সে আবার দিছে ঢাকায়। এরকম আমাদের বলতেছে খালি আমরা এখন মেন হুতা চিনি না, মেন হুতাকে খালি বলে যে ওর কাছে দিছে, ওর কাছে দিছে, এরকম খালি ঘুরাচ্ছে। আমাদের গত 2 মাস আগেও মেডিকেল করাইছে যে আপনারে মেডিকেল করাই নতুন করে আবার মালয়েশিয়ায় নিবো, কিন্তু সেই মেডিকেলের ডেট 21 তারিখই শেষ। এখন আমরা কিভাবে নিবে? এখন ফোন দিলে ফোন ধরে না, তাই যে উপর থেকে কোনো কাজ করতেছে না, আমরা কি করবো? আমাদের এইসব কথা বলে।
আপনারা যার কাছে টাকা দিয়েছেন তার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, সে বলে কি এই তো হচ্ছে, হচ্ছে, খালি এরকমই বলে।
যে 7 লাখ টাকা দিয়েছেন কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে, আমি তাহলে টাকা দিছি, ব্যাংকে টাকা দিছি, আমি তাহলে টাকা দিছি, সব রিসিট আমার সব আছে।
উনি কোন জায়গায়
উনি বাড়িতেই থাকে, আবার ঢাকা থাকে, উনি বাড়িতে থাকে, ঢাকা থাকে, বাড়িতে থাকে, এরকমই অবস্থা।
আইনি কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
আর কোনো অবস্থা এখনো নেই।
আচ্ছা, আপনারা সিন্ডিকেট বলতে কাকে বুঝাচ্ছেন, কাকে দোষী করছেন সিন্ডিকেট?
সিন্ডিকেট বলতে আমরা যাদের টাকা দিচ্ছি সে বলতেছে যে সিন্ডিকেটে কাজ করে, আমরা তো চিনি না সিন্ডিকেটকে। আমরা যারা টাকা দিচ্ছি সাব এজেন্ট, মানে আমাদের এলাকায় বাড়ি, তারা টাকা দিচ্ছি, সে বলছে যে আমরা টাকা উপরে সিন্ডিকেটে কাজ করতেছে, সিন্ডিকেটে কাজ করে না, টাকা বেশি লাগবে। আমাদের প্রথম বলছে 3 লাখ টাকা লাগবে, তারপরে বলছে যে 4 লাখ লাগবে, তারপরে বলছে 5 লাখ লাগবে। আমি 2 বছর ধরে ঘুরতেছি, আজ 2 বছর, এই মে মাস আসলে 2 বছর হবে আমার, কিন্তু আমি এখনো মালয়শিয়া যেতে পারতেছি না।
আপনারা এখানে আজকে মানে কি দাবি আপনাদের? আজকে কাকে আপনারা এখানে চান? আজকে এই যে প্রধান উপদেষ্টা আসা পর্যন্ত কি আপনারা এখানে থাকবেন?
এখন আমাদের যদি ওইখান থেকে কেউ এসে বলে যে হ্যাঁ তোমাদের মালয়শিয়া নেওয়ার ব্যবস্থা করব, আমাদের একটা সবার সামনে বলবে যে হ্যাঁ মালয়শিয়া নেওয়ার ব্যবস্থা করব, তাহলে আমাদের আর কোনো সমস্যা নেই। আপনাদের সবার সামনে বলতে হবে যে হ্যাঁ অমুক তারিখ থেকে জানুয়ারি মাস থেকে আপনাদের নিব, তাহলে আমাদের আর কোনো ই নাই।
আপনাদের এই আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে, চলমান থাকবে?
আমাদের কর্মসূচি বন্ধ থাকবে তত সময় আমাদের দাবি না মেনে নেওয়া হবে।
আমি আবারও একবার আমাদের
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
আমাদের দাবিগুলো আমি আবারও একবার পেশ করছি। দাবি নাম্বার 1, 2024 সালের 31শে মে সিন্ডিকেটের কারণে যারা যেতে পারেনি, সংখ্যা যতই হোক 20,000 কিংবা 30,000, প্রত্যেককে নিয়ে যেতে হবে। দাবি নাম্বার 2, যাদের ই-ভিসা হয়েছে, ম্যানপাওয়ার হয়নি এবং যাদের সব হয়েছে, উভয়েই ভুক্তভোগী, প্রত্যেকেও 5 থেকে 6 লক্ষ টাকা এজেন্সিকে দিয়েছে, অতএব প্রত্যেক জনকে নিয়ে যেতে হবে। দাবি নাম্বার 3, আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারির 20 তারিখের মধ্যে আটকে পড়া সকল কর্মীদের নিয়ে যেতে হবে। দাবি নাম্বার 4, সরকার থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের আটকে পড়া কর্মীদের মালয়শিয়া নিয়ে যাওয়ার দিন তারিখ নির্ধারণ করে একটি স্মারকলিপি না দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠব না। মৃত্যু হয় আমরা মরতেও প্রস্তুত আছি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনারা এখনো সবাই জানতে পেরেছেন যে আমাদের এখানে সমাবেশ করার উদ্দেশ্য কি। আমার সবার কাছে আমার একটাই প্রশ্ন, আমাদের এটাই দোষ যে আমরা দেশকে উন্নত করতে চাই, আমরা সমাজকে বদলে দিতে চাই, দুর্নীতিকে বদলে দিতে চাই, আমরা সিন্ডিকেট নির্মূল করতে চাই। এটাই যদি আমাদের দোষ হয় তাহলে আমি বলবো যারা আসুন আসুন, আমাদেরকে মেরে ফেলো। কারণ একটা ভাই এখানে দাঁড়িয়ে আছে, যারা দাঁড়িয়ে আছে তারা শুধু বডিটাই দাঁড়িয়ে আছে, তাদের ভিতরে কেউ নেই। মা ঘরের ভিতরে মাই দেখতে পারে না, স্ত্রী দেখতে পারে না, ভাই দেখতে পারে না, রাস্তার মধ্যে দিয়ে কেউ হাঁটতে পারে না। ঋণের বোঝার জন্য 5 লক্ষ 8 লক্ষ 10 লক্ষ টাকা দিয়েছে, এখন 15 লক্ষ 12 লক্ষ টাকা ঋণ হচ্ছে। এখন আমাদেরকে টাকার তারা প্রলোভন দেখাইছে সিন্ডিকেট থেকে, এজেন্সি থেকে, মন্ত্রণালয় থেকে। আমি এই পর্যন্ত মন্ত্রণালয় তার থেকে বারবার কথা বলেছি, সর আলম স্যারের কাছ থেকে। তিনি আমাকে বলছে তোমরা লিস্ট দাও, আমরা টাকা তোমাদেরকে তুলে দিচ্ছি। কিন্তু তার কথায় আমরা তখন আশ্বাস পেয়েছিলাম। উনি বলছে তোমাদের টাকাও আমরা তুলে দিব, তোমাদেরকে বিদেশে নিয়ে যাব। কিন্তু তারা আমাদেরকে এভাবে বলে, তারা আমাদেরকে সময় পিছিয়েছে, তারা আমাদেরকে হতাশ করেছে, বারবার হতাশ করেছে। কারণ তাদের কথা আমাদের বিশ্বাস করা উচিত ছিল না। এই কারণে আমরা এত ক্ষতিগ্রস্ত। আমাদের এই ক্ষতিগ্রস্ততার দায়ভার কে নেবে? নিশ্চয়ই সরকারের নেওয়া উচিত।
সাহেবের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনার হাতে ধরে পায়ে ধরি স্যার, আপনি আমাদেরকে একটা ব্যবস্থা করুন স্যার। আর কোনো ফেরার জায়গা নাই স্যার, আপনার হাতে ধরে পায়ে ধরি স্যার, আপনি আমাদের দিক তাকান। 18,000 লোক স্যার, 18,000 লোকের ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে স্যার, সবাই আপনাকে দোয়া করবে স্যার, আপনার হাতে ধরে পায়ে ধরি স্যার, আপনি আমাদের পাশে দাঁড়ান। আপনি যদি আমাদের পাশে না দাঁড়ান স্যার, আমাদের মরণ স্যার, কোনো ক্ষতি নাই স্যার, আমাদের বাড়ি যাওয়ার মতন কোনো পথ নাই স্যার। আমরা আসছি স্যার, সবাই মানুষের কাছে টাকা আহ্বান বরণ করে স্যার, আমরা কিভাবে বাড়ি যাবো স্যার? আপনার কাছে অনুরোধ স্যার, আপনার একজন উপদেষ্টা এখানে পাঠিয়ে স্যার আমাদের একটা ব্যবস্থা করুন স্যার। আমাদের জানুয়ারি 20 তারিখের মধ্যে স্যার আমাদের নেওয়ার ব্যবস্থা করুন স্যার। আপনি যদি আমাদের নেওয়ার ব্যবস্থা না করেন স্যার, তাহলে আমরা রাজপথ ছাড়বো না। আপনার প্রশাসনকে বলুন আমাদেরকে গুলি করে মেরে ফেলুন, তা না হলে আমাদের বাড়িতে কি করবো? আমাদের বাড়ি গেলে সুদের দিন এসে ধরে, এই টাকা দে, টাকা না দিলে পিঠা দিক চলে যা। আমরা কিভাবে যাবো জেলা স্যার? আমরা স্যার, আমার বাবা বাচ্চা তো কিভাবে পিঠা ছাড়বো স্যার? আপনার কাছে অনুরোধ স্যার, আপনি আমাদের দিকে একটু তাকান, তা নাহলে আমাদের মরণ ছাড়া কোনো গতি নাই স্যার। আর তা না হলে আপনার প্রশাসন দিয়ে আমাদের গুলি করে মেরে ফেলুন, আমরা বুক পেতে দেবো স্যার। আমরা আর কোন সিন্ডিকেট চাই না। আপনি একটা ধার্য করছেন সরকার থেকে মাত্র 89,000 বা 79,000 টাকা লাগবে। কেন স্যার আমাদের 7 লাখ 8 লাখ টাকা দিতে হয়, তারপরে আমরা যেতে পারি না। আজ 8 লাখ টাকায় 16 লাখ টাকা হয়তো সুদ সহ স্যার। আমরা তো সুদের আগে কি বলবো স্যার, তাদের কাছ থেকে সুদের ভাগ টাকা আনছি, তাদের তো আর বলতে পারি না স্যার যে আমরা সুদের টাকা দিব না। আমরা ঋণগ্রস্ত হয়েছি স্যার, আমরা এনজিও থেকে টাকা উঠাইছি, প্রতি সপ্তাহে কিস্তি দিতে হয় স্যার। আমরা কিভাবে দিব স্যার? আমরা তো 8 লাখ টাকার কিস্তি দিতে পারবো না বাংলাদেশে থেকে স্যার। আমাদের মালয়েশিয়ার পাঠানোর ব্যবস্থা করুন স্যার। স্যার 1 লাখ টাকা আনলে বছরে 1,30,000 টাকা দেওয়া লাগে স্যার, টোটাল 1,30,000 টাকা দেওয়া লাগে। আজ 2 বছর ধরে আমরা ঘুরতেছি স্যার, আমাদের হিসাব করেন তাহলে 6 লাখ 7 লাখ 5 লাখ টাকা দিচ্ছি স্যার। আমাদের কত টাকা সুদের টাকা হয়েছে? আপনার কাছে একটাই দাবি, আপনি আমাদের নেওয়ার ব্যবস্থা করুন। আর আমাদের 1,20,00,000 লোক প্রবাসী আছে স্যার, সবাইকে আমি বলবো আপনারা আমাদের পাশে দাঁড়ান, আপনারা রেমিটেন্স বন্ধ করে দেন। আপনারা যদি আমাদের পাশে না দাঁড়ান তাহলে আমরা কোথায় যাবো রেমিটেন্স যোদ্ধারা? আমরা উন্নতি করার জন্য
সিন্ডিকেটের কালো
আমরা মালয়শিয়া যেতে চাই। 18,000 কর্মী আমাদেরকে কোনো ইয়ে করবেন না। 20 ফেব্রুয়ারি 2025 সালের মধ্যে আমাদের মালয়েশিয়া নিতে হবে। এবং কি প্রধান উপদেষ্টা প্লাস যে প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্বে আছে আসিফ নজরুল স্যার, তাদের কাছে আমাদের দাবি একটাই, আমাদেরকে 18,000 কর্মীকে মালয়েশিয়া প্রেরণ করতে হবে। এবং কি আমাদের ন্যায্য দাবি আমরা চাই। আমরা 5 থেকে 6 লক্ষ টাকা করে ঋণ করে, বাবা মার ভিটা বিক্রি করে, গহনা বিক্রি করে, সুদের উপরে টাকা এনে আমরা টাকা দিচ্ছি, জমা দিচ্ছি এই এজেন্সির কাছে, শুধুমাত্র ফ্যামিলিকে একটু সুখে রাখার জন্য। এবং কি আমরা এখন যে 2 বছর হয়ে গেছে, কেউ 1.5 বছর হয়ে গেছে, এখনো তারা মালয়েশিয়া আমরা যেতে পারিনি। আমরা সবাই ভুক্তভোগী এবং খুব কষ্টে জীবনযাপন করতেছি। সুদের বোঝা মাথায় নিয়ে সংসারে, পরিবারে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে আমরা চলাচল করতে পারি না। সমাজের মধ্যে সমস্ত মানে চাপ সৃষ্টি করতেছে, চাপ সৃষ্টি করতেছে আমাদেরকে। আমরা ভুক্তভোগী, ঠিক আছে। আমাদের এখন আর মাথা গোঁজার ঠাঁই নেই, দেয়ালের সাথে পিঠ থেকে গেছে। এখন দাবি শুধু আমাদের একটাই, 18,000 কর্মী যাদেরকে কলিং হয়েছে, প্লাস ভিসা হয়েছে, যাদেরকে ম্যান পাওয়ার হয়েছে, সকলকে আমাদেরকে মালয়েশিয়া নিতে হবে, একটাই আমাদের দাবি।
পরিবার টাকা দিতে কষ্ট লাগতেছে, কষ্ট লাগলেও আমি যেতে পারছি না, আমি অসহায় পড়ে গেছি, কি করবো আর করার মতো কোনো বুদ্ধি নাই, অসহায় পড়ে গেছি। এখন যদি অসহায় পড়ে এক উপরকার আল্লাহ আর নিচে ধরেন এই যে যারা কাগজপত্রের বিরুদ্ধে কাজ করে তারা, তাদের উপরে আমার এই ভরসা, এই ভরসাটাই আছে তার উপরে।
আমরা মালয়েশিয়া যাওয়ার জন্য টাকা দিছি, টাকা উদ্ধার করে পাচ্ছি না বা মালয়েশিয়া যেতে পারছি না। বাড়িতে খুবই ঋণ করে নিয়ে যাচ্ছি, ঋণ করার জন্য বাড়িতে যেতে পারছি না, বা মামলা হয়েছে আমার নামে একটা, মামলা হওয়ার পরে আর বাড়িতে ঢুকতে পারছি না। এই যে টাকা নিছি, সুদে টাকা নিছি, বাড়ির উপর থেকে ট্যাম্পের উপরে লিখে নিছি, তাকে তো সুদ দিতে হয়। যদি সুদ না দিতে পারি তাহলে তো অবশ্যই মামলা হচ্ছে, আমার নামে মামলা হচ্ছে একটা, হওয়ার পরে দেশে আর যাওয়ার পাই না আমি। না যাওয়ার কারণ বশত এখন ঢাকা শহরে থাকি।
হ্যাঁ, দাবি করছি, কিন্তু দাবি উনাদের তো আমার মানতেছে না। দাবি করলাম তো, কিন্তু মানতেছে না। এখন তাই যদি না মানে আমরা রোডে যতক্ষণ থাকা লাগে আমরা থাকবো।
তাই আসে না,
এখন বর্তমানে আপনাদের কর্মসূচি কি?
কর্মসূচি তো মনে করেন মালয়েশিয়া যাওয়ার জন্য মনে করেন আমরা যাবো, কষ্ট হলে মালয়েশিয়া যাবো।
এখন কর্মসূচি কি, তুমি কি করো এখন সেই কথা বলো।
এখন কর্মসূচি আমি বগুড়া থেকে যাচ্ছি। হ্যাঁ।
সবাইকে একই।
আশ্বাস দিয়েছিল, এই জন্য আমরা তার সাক্ষাৎ চাই। সে আমাদের আশ্বাস দিয়ে কেন আমাদের এরকম আমাদের মালয়েশিয়া সরকার থেকে যখন বাংলাদেশে আসে তখন আমাদের প্রতিশ্রুতি দিয়ে গেছিল যে এই 18,000 লোক আমি নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গেলাম, এই 18,000 লোক আগে যাবে, কিন্তু এখন প্লান্টেশনের লোক যাচ্ছে আগে, কেন আমাদের নিচ্ছে না? আমরা তাদের কাছে একটাই জিজ্ঞেস করতে চাই যে আমরা কি 7 লাখ 8 লাখ 5 লাখ টাকা দিয়ে অন্যায় করছি না ভুল করছি? আমাদের তো এখন বাড়ি ফিরে যাওয়ার মতন কোনো পরিস্থিতি নাই ভাই। আমরা সুদের উপর টাকা আনছি, সুদের উপর টাকা আনছি, ভিটা বন্দুক থুইছি, জমি বন্দুক থুইছি, এখন কিভাবে বাড়িতে ফিরে যাব? আমরা আসছি অনেক দূর দূরান্ত থেকে, কিন্তু আমাদের পকেটে টাকা নাই। আমরা একজনের ধার আওলাদ করে আসছি, আমরা তো বাড়ি ফিরে যাব, সেই টাকাটাও আমাদের কাছে নাই। আমরা যে কিছু খাবো সে টাকাটাও কাছে নাই। আমাদের বউ বাচ্চাকে কিছু কিনে দিব সেটাও কোনো পরিস্থিতি নাই। এখন বাড়ির মানুষ বলে যে কি বিদেশ চলে গেছে, আসলে তো আমরা ঢাকা রয়েছি, পলাই রয়েছি। কিভাবে পলাই রয়েছি? এই কারণে পলাই রয়েছি। আমরা টাকা কিভাবে দিব? সুদের ফার টাকা আনছি, কিভাবে টাকা দিব? তারা বলে মালয়েশিয়া আছি, কিন্তু আসলে আমরা কোথায়? ঢাকায় আছি। আমরা আসিফ নজরুল স্যারের কাছে একটাই রিকোয়েস্ট যে আমাদের সে বলছে যে আমরা যত দ্রুত সম্ভব আপনাদের মালয়েশিয়া নেওয়ার ব্যবস্থা করতেছি।
আসিফ নজরুলের সাথে আপনাদের কোন প্রতিনিধি কথা বলার চেষ্টা করেছে কি?
হ্যাঁ, কথা বলছি, আসিফ নজরুলের সাথে কথা বলি নেই, তবে ওনার যে প্রেস সচিব ছিল সারোয়ার স্যার, সে আমাদের প্রতিশ্রুতি দিছিল।
কি বলেছে?
সে বলেছে যে আমরা আপনাদের টাকাও ফেরত দেবো, বাট মালয়েশিয়াও নিব, কিন্তু আমরা টাকা আমরা চাই না। এখন টাকাতে কি করবো? কারণ সে আমাদের টাকা দিলে
উনি কি বলেছে কি টাকাও ফেরত দিবে মালয়েশিয়াতে, তার মানে বিনা পয়সা নেবে?
মালয়েশিয়াও নেবে। সে বলছে হ্যাঁ, মা বিনা পয়সা না, সে বলছে যে 7 লাখ 8 লাখ টাকা দিচ্ছেন তো এত টাকা তো লাগে না। তো সরকারি যে রুলস আছে 89,000 টাকা, 89,000 প্লাস যাই হোক, আর আমরা টাকা দিচ্ছি 8 লাখ, তো বাদ বাকি টাকা তোমরা নাও, আমরা আর বাদ বাকি টাকা তোমাদের পাঠিয়ে দেবো মালয়েশিয়ায়।
তার মানে টোটাল টাকার অ্যামাউন্ট ছিল 89,000 টাকা, নিয়েছে 8 লাখ, 78,000 টাকা নিয়েছে 8 লাখ, বাকি টাকাটা কে নিয়েছে?
তারপর তখন 78,000 টাকা, 78,000 টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়েছে 8 লাখ, বাকি টাকা নিয়েছে সিন্ডিকেট। আর আমরা দিচ্ছি দালাল রে, দালাল বলে সিন্ডিকেট নিছে, আমরা তো জানি না যে কে নিছে। আমরা তো টাকা দিছি আমাদের এলাকার যে দালাল, সেই দালালের মাধ্যমে সাব এজেন্ট। আমরা যে টাকা দিছি আমাদের প্রুফ আছে, আমরা তার ব্যাংকে টাকা দিছি, তারা যে আপনার হাতে দিছি সে সবকিছু আমাদের প্রুফ আছে। আমরা সে যে বলবে টাকা দেয় নাই এরকম কোনো কিছু নাই, আমাদের প্রুফ আছে। তো 31শে মের পরে আমরা ই ভিসা হয়েছে, মেন পাওয়ার হয়েছে, তারপরও কেন যেতে পারলাম না? একটা টিকিট মালয়েশিয়া যাইতে লাগে মাত্র 30,000 বা 20,000 25,000 টাকা, সেই টিকিট 1 লক্ষ 1.5 লক্ষ টাকাও বিক্রি হয়েছে। তারপরে আমরা দেওয়ার শিকার হয়েছি যে আমাদের মালয়েশিয়া পাঠান, কিন্তু আমাদের মালয়েশিয়া পাঠাতে পারলো না। এখন আমাদের বাড়ি যাওয়ার ফেরার মতন কোনো পথ নেই। তারপরে আমাদের ডাক্তার ইউনূস সাহেব সেও আমাদের আশ্বাস দিয়েছে যে আমরা এই 18,000 লোক আমরা মালয়েশিয়া নেওয়ার ব্যবস্থা করতেছি। আর 7-8 মাস হয়ে যায় ভাই, আমাদের কোনো ব্যবস্থা হয় না, খালি বলছে কাজ হচ্ছে হচ্ছে হচ্ছে। আমরা এই হচ্ছে ভিতরে আর থাকতে চাই না। আমাদের একটা সলিউশন দেন, আমরা হয় আমাদের মালয়েশিয়ায় নেন, আর তা না হলে ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমাদের একটা অনুরোধ, আর তার যে প্রশাসন আছে তারা আমাদের গুলি করে মেরে ফেলুক, বাড়ি ফিরে যেতে চাই না।
আপনারা মানববন্ধন করার পরে সরকারের পক্ষ থেকে কেউ আপনাদের সাথে দেখা করতে এসেছে কিনা?
এখনো পর্যন্ত কেউ আমাদের সাথে দেখা করতে আসেনি, সরকারের পক্ষ থেকে কেউ এখনো পর্যন্ত দেখা করতে আসেনি। আর দেখা করে যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। আমাদের দাবি একটাই, মালয়েশিয়া আমাদের নিতে হবে।
আপনারা কতবার সমাধান চাইতে গিয়েছিলেন?
আমরা এই 2 বছরের ভিতর বহুত, তারপরে ডক্টর ইউনূস সাহেব যখন আসলো তারপর থেকে 7-8 বার হয়ে গেছে, কিন্তু আমাদের বলছে এই তো হচ্ছে কাজ, এই তো হচ্ছে, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। আমাদের 2 মাস আগে মেডিকেল করাইছে,
2 বছর আগে তো আপনার ইউনূস সাহেব ছিলেন না, তখন কে কথা বলেছিলেন?
জি না, 2 বছর আগে যে সরকার ছিল সে কথা বলছে, সে তো দেশ থেকে চলে গেছে, এখন তার কোনো নাই।
কে বলেছেন?
2 বছর আগে যে ছিল তার যে ছিলেন আপনার ওই যে আমাদের যে মন্ত্রী ছিল ওনার নামটা ভুলে গেছে, যে শফিকুল স্যার নাকি যাই হোক নামটা ভুলে গেছে, শফিকুল রহমান, সে বলছিল যে আমরা কাজ চলছে, আপনাদের টাকাও ফেরত দেবো, সেও বলছিল, কিন্তু সে তো আর কিছু দিতে পারিনি।
কারা ছিলেন? টাকাটা তাহলে আগে যারা সরকার ছিল তারাই নিয়েছে।
তারাই নিয়েছে, তারাই নিয়েছে। ইনি তো এই সরকার তো আর নেই, কিন্তু এই সরকার আমাদের, আমরা তো আশ্বাস ছাড়িয়ে দিয়েছিলাম যে আমরা মালয়েশিয়া যেতে পারবো না, কিন্তু আমরা এই সরকার যখন আসলো তখন আনোয়ার ইব্রাহিমের সাথে এনার খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব আমরা জানি, তখন এ নিয়ে আসার পরেই বললো যে 18,000 লোক আমি নিব। তখন আমরা একটা আশার আলো দেখছিলাম। আশার আলো দেখা পরে আমাদের ডক্টর ইউনূস সাহেব উনি যখন 1 মাসের যত কাজ করছিল সব কাজগুলো বলছিল যে আমি এই উন্নতি কাজ করছি, তার ভিতরে আমরা মালয়েশিয়ার যে 18,000 লোক, সে বলছে যে 18,000 লোকের কাজ করছি, তার ভিতরে সে ভিডিওটা আমাদের কাছে আছে যে আমরা দেখছি, সারা বাংলাদেশের লোকই দেখছে।
ডক্টর ইউনূস উপদেষ্টা হওয়ার পরে কি আপনারা কোনো টাকা দিয়েছিলেন?
না, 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 এর আগে আমরা কোনো টাকা দিই, টাকা তো আগেই দিচ্ছি আমরা, টাকা আগেই দিচ্ছি আমরা।
টাকা আগে তাহলে তো বলা চলে যে টাকাটা আগের সরকার দিয়েছে, এই সরকার
আগের সরকার, এই সরকার নেই, এই সরকার নেই, আগের সরকারই নিছে। তবে এই সরকার আমাদের আশার আলো দেখাইছে যে আমরা মালয়েশিয়া তোমাদের নিব, তোমরা অধৈর্য হইও না। তারপরে আমরা কি বললাম, ঠিক আছে স্যার, সে বললো 1 থেকে 2 মাসের ভিতরে কাজ চলবে, কিন্তু এখন তো 7-8 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, কিন্তু এখন আমাদের কাজ চলতেছে না। আমরা এখন কি করবো? আমাদের তো আর বাড়ি যাওয়ার কোনো পরিস্থিতি নাই, মরা ছাড়া কোনো গতি নাই। এখন আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমাদের উপদেষ্টা ওখান থেকে একজন এসে একটা সবার সামনে একটা কথা বলুক যে 20 তারিখের ভিতরে আমাদের মালয়েশিয়া লোক নিবে, তাহলে আমরা রাজপথ ছেড়ে দেবো। যদি তা না হয় আমরা রাজপথ ছাড়বো না। একটাই মালয়েশিয়া যেতে চাই। দাবি মোদের একটাই,
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।